নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. অনেক দূর চলে এসেছি আপনাদের জন্য বাছাই করা ফ্রেশ গাছ দেব বলে। সিজন চলে এসছে, সেটা আম হতে পারে, জাম হতে পারে, জামরুল হতে পারে, লাল জামরুল হতে পারে, কিংবা মিসাইল জামরুল হতে পারে, কিংবা লেবুর হাজারো ভ্যারাইটি আপনারা খুব ন্যায্য মূল্যে বর্তমানে যে ধরনের নতুন ভ্যারাইটিগুলো আসছে এখান থেকেও কিন্তু অনেক জায়গায় সেই ভ্যারাইটি চলে যাচ্ছে এবং আপনারা অনেক দাম দিয়ে কিনছেন। আর এখানে রিজনেবল প্রাইসে যে দামটা নিলে হয় একটা গাছের হয় পরিপক্ক পরিপূর্ণ বা এরকম সুন্দর গাছ, এই এরকম সুন্দর গাছ 550, 650, 750 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে। এছাড়া আপনি যদি চান যে এত দামই আপনার পোষাবে না, 40 টাকা থেকে গাছের দাম শুরু, আপ টু 700, 550 পর্যন্ত আছে গাছ। সবকিছু দেখাবো আজ আপনাদের সকলকে নিয়ে। পুরো ভিডিওটা দেখুন। ইমন নার্সারির গাছের কালেকশন কিন্তু অসাধারণ ফল গাছের। তবে অনলাইনে তো আপনারা কিনবেন, আমরা বারণ করব যে অনলাইনে থেকে আপনারা এসে কিনুন, দেখে কিনুন, আর উপায় না থাকলে অনলাইনে কিনুন। নতুন কিছু দেখানোর ইচ্ছে থাকে রোজ দুপুরে, স্পেশাল কিছু দেখানোর ইচ্ছে থাকে। এখানে আমরা কিছু গাছের গোড়াতে আছি। গাছের গোড়াতে দেখতে পাচ্ছেন মোটামুটি কি মোটা, একদিকে কোনোটা কালো টেপ করা তো কোনোটা হলুদ টেপ করা। গাছ দেখেই বোঝা যাচ্ছে যে এগুলি আমাদের দেশের নয়। হ্যাঁ, আছে প্রচুর প্রচুর লেবু গাছ, পেয়ারা গাছ, যেগুলো বিদেশি এবং আমাদের এখানে খুব সহজে ফলবে। বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে সবাই কিনতে পারবেন। আজ নার্সারি ভিজিট আছি ইমন নার্সারিতে। তার ইচ্ছা প্রত্যেকের হাতে ফ্রেশ জিনিস দেব, সুন্দর গাছ, গাছে কিছু সময় ফল থাকবে, সব সময় না পাওয়া গেলেও এখন যারা অর্ডার করবেন ম্যাক্সিমাম গাছে কিন্তু হয় ফুল আসছে না হয় ফল ধরেছে, এইরকমই গাছ আর ফ্রেশ চকচকে গাছ পাওয়া যাবে। হ্যাঁ, যেমন ওদিকে হলুদ, আর কি দেখলেন আমরা টেপ দেখেছি কালো, এখানে কিন্তু আবার সাদা টেপ। কোনো গাছের সঙ্গে কোনো গাছের মিল হবে না, যত ধরনের চাইবেন তত ধরনের দেওয়া হবে। অবশ্যই ছাদ বাগানে ফলবে এরকমই লেবু গাছ আছে এখানে। আমি একটা গাছ বাইরে নিয়ে এসে দেখাচ্ছি যেটা টবে ফিটিং করা আছে, চাইলে এরকমই গাছও আপনারা পাবেন সবাই। লেবুর পরে আমরা চলে এলাম আমের কাছে। আচ্ছা, একটা লেবু গাছ আমরা সরিয়ে রাখছি, রেখে আম গাছ দেখছি। চিনতে পারছেন কি? হ্যাঁ, কত সুন্দর করে সব লেবু গাছের একদম ঝোপালো বড় লেবু গাছ। অনেকে বলছেন যে কি ব্যাপার সমর, কি জাত বা কি কি ব্যাপার, কি গাছ দেখাচ্ছে, কিছু তো বলছে না। হ্যাঁ অবশ্যই একটা আগে গাছগুলো দেখে নিই, তারপরে এই গাছ সম্পর্কে বলবো। 5টা ব্রাঞ্চ সব কটাতে মুকুল, 5টা ব্রাঞ্চ সব কটাতে মুকুল, 6টা 7টা ব্রাঞ্চ সব কটাতে মুকুল। দেখুন, যারা গাছ দেখছেন এই মুহূর্তে তারা কিন্তু সবাই এই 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 রকমই গাছ চায়। আর এখানে এই মুহূর্তে যদি আজকে আপনি ফোন করেন, ঠিক আছে, আজকে সোমবার, আজকেই যদি আপনি ফোন করেন, আজকেই আমি ভিডিওটা করেছি, আজকেই ভিডিওটা ছেড়েছি, যদি ফোন করেন তাহলে কিন্তু এই প্রত্যেকটা গাছ আপনার বাড়িতে যাবে। আপনি খালি বলবেন যে আমার ফ্রেশ গাছ লাগবে, ভালো গাছ লাগবে, 4টে 5টা ব্রাঞ্চ লাগবে, সেরকম গাছ আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সিঙ্গেল ডালের কি নেই, আছে, সবই আছে, সব ধরনের গাছ আছে, দামেরও তফাৎ আছে, সব কিছু জানবো। চলুন নার্সারি ওনারের সঙ্গে আমরা কথা বলি।
নমস্কার দা,
কেমন আছো বলো?
আমি ভালো আছি দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। এতদিনের সম্পর্ক অবশেষে Green Friends ইমন নার্সারিতে এলো। নার্সারি করার উদ্দেশ্য?
করার উদ্দেশ্য এইটা দাদা, আমি অ্যাকচুয়ালি বহুদিন আগে ছাদ বাগানে ছিলাম, এখান থেকে 7 থেকে 8 বছর আগে।
হুম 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 হুম
আর আপনার চ্যানেল বহুত দিন থেকে ফলো করছি।
হুম হুম
আর অ্যাকচুয়ালি কি বলুন তো, আমরা প্রথম যখন ছাদ বাগানি করতাম অনেক ঠোকাঠুকি গেছি দাদা, মানে অনেক ছোট ছোট চারা, ম্যাচুরিটি চারা না, সঠিক চারা মেলে না।
হ্যাঁ, হুম,
এবার তার ফলে কিন্তু আমার এই নার্সারি করা।
আচ্ছা,
আর আমাদের কাছে এমন কোনো বিদেশি সাইটাসের ভ্যারাইটি বলুন, ম্যাঙ্গোর ভ্যারাইটি বলুন, প্রত্যেকটা ভ্যারাইটি বিভিন্ন সাইজে রেডি থেকে আপনার ছোট চারা থেকে রেডি পেলাম, সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, মানে একদিকে যেমন মুকুল ধরা গাছ পেয়ে যাচ্ছে, ফুল ধরা ফল ধরা গাছ পাচ্ছে, উল্টো দিকে আবার ছোট চারাও রেডি আছে, দামের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ছোট চারাও রেডি আছে, ডাবের উপর ডিপেন্ড করবে। আর আরেকটা জিনিস, যদি আমার ওই বাড়ি তো আপনার দেখাবো, বাড়ি সব টপ সেটিং করে দিচ্ছি, অনেক সব ওই টপ সেটিং করে নিয়ে চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
অনেক নার্সারি ম্যানেরা, অনেক ছাদ বাগানিরা, তারাও নিয়ে চলে যাচ্ছে ডাইরেক্ট রেডি গাছ।
আচ্ছা, মানে এখান থেকে পাইকারিও করা হয়, শুধু খুচরো নয়।
হ্যাঁ হ্যাঁ পাই।
লেবুর সমস্ত চারা তো পাওয়া যায় বললে, কি কি লেবুর চারা আছে হাতে, কি এই দুটো বোতলে কি এই দুটো নিয়ে একটু বলো দেখি। হ্যাঁ
এই দুটো হলো, অনেকে কি বলুন তো, অনেকে অনেক দেখেছি আমরা যে সময় প্রথম ছাদ বাগানি করি, অনেক নার্সারি ম্যানেরা আপনার হলো গাছে ট্যাগ দিতে চায় না।
হুম, হ্যাঁ, থাই টু কমলা,
হ্যাঁ,
orange, Thai two orange, phone number 914487 0304, তাই তো?
হ্যাঁ, এটা ফোন নম্বর।
ইমন নার্সারি।
আমাদের
এইভাবে সব ট্যাগ করা এবং এইটা ল্যামিনেশন করা, তাই তো?
প্রত্যেকটা লেমিনেশনে নষ্ট হবে না। হ্যাঁ, লেমিনেশন করে।
ল্যামিনেশন করা, নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। আর এখান থেকে গাছ নেওয়ার পর অনেকে আছে ওই লিখে দেয় বা এমনি নর্মালি চিপকে দেয়, সেরকম কিন্তু ব্যাপার নেই,
আমাদের অ্যাকচুয়ালি 100 পিস যদি আপনার গাছ নেন তো 100 পিস গাছেই আপনার প্রত্যেকটা গাছের ট্যাগ থাকবে, প্রত্যেকটা ভ্যারাইটি থাকবে।
এরকম ট্যাগ থাকবে, তাই তো?
আমার গোডাউনে আছে পুরো ঝাপ করা সব।
আমরা আজকে প্রত্যেকটা গাছের দাম নিয়ে আলোচনা করব, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক গাছে আমার রেড বিন প্রত্যেক।
এটা কি গাছ আছে?
এটা আছে আপনার সুইট ম্যান্ডারিন।
Sweet mandarin.
হ্যাঁ, আর এই জাতটা আপনার আগামী দিনে বিশাল একটা ভাইরাল গাছ হয়ে যাবে আর কি, কেননা এটা একটা 12 মাসের জাত দাদা, 12 মাস আর কাঁচা অবস্থায় মিষ্টি, কাঁচা অবস্থায় মিষ্টি।
আচ্ছা আচ্ছা, 12 মাস ফলবে, কাঁচা অবস্থায় মিষ্টি।
এই ভ্যারাইটিটা এমন নতুন, এটার দাম রেখেছি আমরা 700 টাকা, 700।
গাছের দাম কি করেছে এটা? 700। আর ম্যাচুয়ার বড় গাছ।
এই গাছ দেখুন, এই গাছগুলো সব এরম ধরনের আছে।
হুম
এবারে অ্যাকচুয়ালি এসেছিল বহুত, সব বেরিয়ে গেছে, আর অল্প কিছু আছে, 20-50 পিস আছে।
হুম হুম
আর সবের মাটি, মানে এই যে মাটির যে খুলি, এই খুলি সমেত ওতে বসানো আছে।
হুম। আচ্ছা, যে যখন যাবে এরকম খুলি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, খুলি হয়ে যাবে,
তাকে আবার খুলিটা খুলে নতুন করে বসাতে হবে।
নতুন করে বসাতে হবে, নাহলে এই অবস্থাতে তো ওয়েটটা বেশি হয়ে যায়, যে কোরিয়ারে নেয়।
আচ্ছা। হুম।
আর যদি কেউ বাড়ি এসে নিয়ে নেয়, এর চারাগুলো অ্যাকচুয়ালি বাড়ি এসে নিয়ে নিলে ভালো, এসব বড় চারা তো অনলাইন কোরিয়ারে অ্যাকচুয়ালি আমরা দিতে পারি, কিন্তু দেই, তাও কি বলুন তো আমাদের প্রচন্ড কস্টিং হয়ে যায় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। কস্ট, ডেলিভারি কস্ট পড়ে যায়,
হ্যাঁ, রেলের কস্ট পড়ে যায়, তারপরে আপনার প্যাকেট চার্জ পড়ে যায়। আমার কিন্তু প্রত্যেকটা যারা অনলাইনে নেয় প্যাকেট চার্জ করি, কিন্তু যে এই না যে অনেক নার্সারি ম্যানরা বলে আমাদের প্যাকেট চার্জ নেই, প্যাকেট যে নার্সারি মনে করেন প্যাকেট চার্জ নেবে না, মনে করুন গাছ আপনার কাছে যে কোনো পৌঁছবে, গাছে কোনো ডিস্টার্ব হবেই, যেমন তেমন প্যাকেট করে দিয়ে দেবে।
প্যাকেট চার্জ পড়ে। হুম হুম হুম। কে নেয় না নেয় নিক না, এখন তুমি যেটা করছো সেটাই, যে যা পারে করুক, ঠিক আছে, যে যা পারে করুক।
হ্যাঁ,
আমরা পেয়ারা, লেবুর একটা ভ্যারাইটি দেখলাম, এটা কি জাতের লেবু আছে?
এটা আপনার আছে নতুন একটা ভ্যারাইটি রিয়ার, এটা আছে আপনার ইয়েলো
হুম। ইয়েলো 2 মালটা।
টু মালটা।
এটার দাম কি আছে?
এটার দাম রেখেছি আপনার 500 করে, 500 টাকা রেডি পেলাম।
500 টাকা। এখন আর আগেকার দিনের মতন বাড়ি ওয়ান, ভিয়েতনাম এসব এখন অতীত হয়ে গেছে নাকি?
অতীত হয়ে আছে তাও রেখেছি, আমরা দেখাবো, কিন্তু এখন সব নতুন নতুন ভ্যারাইটি আর এরকম রেডি গাছ।
হ্যাঁ। হুম।
প্রত্যেকটা গাছ দেখুন, যে একটা গাছ দেখাবো তা না, এ আপনার রুট স্টক গুলো দেখুন।
হ্যাঁ, রেডি গাছ একদম। হ্যাঁ, আমি দেখেছি রুটে স্টক আগে দেখিয়েছে, দর্শক আগে দেখেছে, সকালে রুটে স্টক দেখে নিয়েছে।
হ্যাঁ,
তার পাশে ওটা কি লেবু আছে?
এটা আছে আপনার পাকিস্তানি মালটা,
পাকিস্তানি মালটার। এর বড় গাছের কি দাম আছে?
এই বড় গাছগুলো রেখেছি 600 টাকা।
600 টাকা। গাছের গোড়া নিয়ে বললো যখন আরো একবার দেখায়, পুরো গোড়া মোটা, গোড়া নিয়ে কোনো চাপ নেই। 600 টাকা।
আর গাছগুলো হাইট আছে প্রায়,
আর গাছগুলো দাদাকে ছাড়িয়ে চলে গেছে গাছের হাইট। তার পাশেরটা কি আছে?
এটা আছে পাকিস্তানি অরেঞ্জ,
পাকিস্তানি অরেঞ্জ।
এর কি দাম আছে?
এগুলো আপনার রেখেছে 600 করে
600 টাকা করে। এবং ম্যাচুয়ার গাছ, সব গাছের দাম বলে দিচ্ছে।
ন্যাচুরাল।
এটা কি জামরুল আছে?
এটা আছে আপনার মিসাইল বড় চারা আছে।
মিসাইল বড়, লাল না এই সবুজ?
হ্যাঁ, লাল মিসাইল জামরুল।
মিসাইল, লাল মিসাইল।
হ্যাঁ, এগুলো দাম রেখেছে আপনার 800 টাকা।
এর দাম কি আছে? 800 টাকা, 800।
হ্যাঁ, আর ছোট চারাও আছে, শুধু ডেট।
ছোট চারাও আছে প্রত্যেকটা গাছের। আচ্ছা, এখানে ছোট আম গাছ মুকুল সহ, এটা কি আম গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওতে আপনার 3 রকম আছে, ব্যানানা আছে, পোষারনিমা আর আপনার ইয়ে গৌরমতি।
ব্যানানা, পুষা অরুণিমা, গৌড়মতি, এগুলোর দাম কেমন আছে?
হ্যাঁ, ওগুলোর দাম রেখেছি 150 টাকা।
150 টাকা। সবকটাই 150 টাকা করে?
হ্যাঁ, সব 150 টাকা জানেন, মানে সব জোর গ্রাফটিন, সব জোরের মাল এগুলো।
সব 150 টাকা করে। আর কি লেবু গাছ? এটা কি লেবু গাছ আছে?
এগুলো আছে আপনার ভ্যালেন্সিয়া ট্যাঙ্গারিন,
ভ্যালেন্সিয়া ট্যাঙ্গারিং, কি দাম আছে?
এগুলো 350 করে।
350 টাকা। আচ্ছা, এগুলো বাইরের গাছ আছে, একটু ছোট গাছ
হ্যাঁ, এগুলো আছে আপনার অ্যামোয়া 8 ব্লাড ম্যান্ডারিন।
কিন্তু জাত খুব ভালো, তাই তো? অ্যামোয়া 8 ব্লাড ম্যান্ডারিন, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, এগুলোর দাম 850 টাকা, 850।
এই এত ছোট গাছ 850 টাকা, মানে ভ্যারাইটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা আপনার আছে 900 টাকা।
এটা কি আছে?
এটা আপনার ভেরিগেটেড অরেঞ্জ, এখনো অবধি কোনো নার্সারিতে আমরা দেখেননি মনে চাষ করি
ভেরিগেট না, দেখেছি, মনে হচ্ছে সে ভ্যারিগেটেড এ ভ্যারিগেটেড আলাদা।
না। ওটা আপনি বলছেন আর্কোবল অরেঞ্জ, আর্কোবলটা না, এটা হলো ভেরিগেটেড ফলও আপনার ভেরিগেটেড হবে কিন্তু অরেঞ্জের ভ্যারাইটি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আর্কোবলটা তো আপনার পাতা ভেরিগেটেড হয় না।
এগুলো বিদেশি গাছ না? দেখি উঁচু কর ভাঁড়গুলো দেখি।
হ্যাঁ,
বিদেশি গাছ আছে,
তারপরে এই আছে আপনার ভেরিগেটেড কারা কারা, এটা কিন্তু মালটা না, কিন্তু মালটাও সাইডে আছে।
ভেরিগেটেড। আচ্ছা, ভেরিগেটেড। আচ্ছা,
এটা আছে ভেরিগেটেড কারা কারা, বড় গাছ।
ও আচ্ছা, আমি তো আগেরটা ভেরিগেটেড মালটার কথা ভাবছিলাম, এটা মালটা নয়, তাই তো?
না, মালটা না, মালটা ওই সাইডে আছে।
হ্যাঁ। এইটা
এটা কারা কারা, ভেরিগেটেড কারা কারা,
কারা কারা, এদের দাম
এগুলোর দাম রেখেছে আপনার 550 টাকা।
550 টাকা। বড় গাছ কিন্তু কেটে ছোট করে এসছে। এই গাছগুলো নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ
আমলকি
হ্যাঁ, এখানে রেড আছে আর গ্রিন আছে।
ফলবে আমাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে তো অলরেডি মানে আশা করি এই যে গাছগুলো অনেকে আমলকি দেখাতে পারে না, কিন্তু 2 মাস থেকে 2.5 মাস পর পরে আমরা ফল সমেতও গাছ বিক্রি করি।
হুম হুম হুম। ফল সমাজ গাছ বিক্রি করো, তাই তো?
হ্যাঁ,
আমরা আর একটা লেবুর কাছে যাই না, এখানে তো খুব ভালো ভালো লেবু আছে। এগুলো এগুলো এসছে, এগুলো কি লেবু আছে?
এখানে আছে আপনার থাইটু কমলা।
থাই 2 কমলা, এটা খুব বিখ্যাত, লোক চাইছেও।
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল।
এর কি দাম আছে? এর কি দাম আছে?
এগুলো আপনার 550 করে রেখেছি, 550।
550 টাকা।
যেমন এখানে থাইটু আছে, এখানে আছে আপনার পাকিস্তানি আছে একটা সাইজ, এগুলো আপনার 550।
550।
আচ্ছা, এখানে প্রচুর লেবু গাছ দেখতে পাচ্ছি।
এখানে আছে আপনার একটা লাট আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ইন্ডিয়ান সিকি, সেটাই তো বলছি,
এর অলরেডি কিন্তু অনেকে সব ফুল আসছে দাদা, দেখুন
অলরেডি ফুল আসছে।
এই দেখুন সব এই ফুল চলে আসছে দেখুন।
দেখতে হবে না, লেবু গাছের ফুল আসার সিজন, আর ফুল তাকে আসতেই হবে, কারণ এখানে যত্ন করে না তাই ফুল আসে। আর আমরা যত্ন করি তাই আসে না, সেটাই বলছি।
আমাদের কোনো যত্ন নেই দাদা, এই অবধি কোনোদিন ওই বলে না সব আপনার যে খোল পচা জল এই জল, আমরা আজ অব্দি কোনো দিতেই সময়ই পাই না দাদা।
হ্যাঁ, সময় বুঝতে পেরেছি। এখানে পুরো লেবুর একটা গোডাউন, আর সবগুলো কিন্তু ওই জাঁক দিয়ে রাখে বলে না, সেই রকম করা আছে, ভাঁড় সহ বা ব্যাগ সহ জাঁক দেওয়া আছে।
যেমন এখানে আছে আপনার Thai two orange, তারপর Nepali orange।
Thai two orange, Nepali orange. Nepali orange কি দাম আছে?
নেপালিগুলো দাম রেখেছি আপনার 650, 650।
650। আচ্ছা,
এগুলো রেয়ার ভ্যারাইটি। যেমন নেপালি রেখেছি 650, থাই মালটা রেখেছি 650।
হুম, আচ্ছা, ইন্ডিয়ান সিকি মোসাম্বি একটা কত রাখলে?
এগুলো 120 টাকা করে।
মাত্র ইন্ডিয়ান সিকি মোসাম্বি 120।
হ্যাঁ,
দেখুন যেরকম যেটার দাম সেরকম সেটা রাখা হয়েছে।
যেমন এই গাছগুলো আছে 3 ফুট, 2.5 ফুট, 3.5 ফুট এরকম হাইট আছে।
3.5 ফুট। হ্যাঁ, 2.5 ফুটের নিচে কেউ নেই। এখানে কিছু আম গাছ দেখতে পাচ্ছি, এটা কি আম গাছ আছে?
এটা আছে আপনার তাইওয়ান রেড।
Taiwan red. ওরে ভাই, এ তো খুব বড় গাছ, গাছটা মোটাও।
এইরকম মোটা গাছ আছে দাদা, এরকম হাতের ডবল হাতের পোষার মতো। ওই পিছনে আছে আমার সব চ্যাংমাই।
এখানে কি আছে? চিয়াংমাই, এটা আছে বাড়ি 13, এটা আছে কিং অফ চাকাপাত।
হ্যাঁ,
এইগুলোর এখন কিরকম দাম যাচ্ছে?
কিং অফ চাকাপাত ছোট চারা আমরা রেখেছি আপনার 200 টাকা, 250 টাকা, 3 থেকে 4 কোষের গাছ, 3 কোষ 4 কোষ 200-250 টাকা।
200 250। আচ্ছা, 200 250 টাকা
আবার যদি কোনো দর্শক বন্ধু মনে করে হাতের পোষার মতো মোটা গাছ নেই, সেরকম চারা আছে আমাদের কাছে।
আছে, দামটা বাড়বে।
হ্যাঁ, তখন ওগুলোর দাম রেখেছি আমরা 600 টাকা।
600 টাকা।
যেমন এই আছে দেখুন, এই আছে আপনার মিয়াজাকি, পুরো রেডি প্লান্ট, মুকুল চলে এসছে।
হ্যাঁ, মিয়াজাকি রেডি প্ল্যান্ট, মুকুল চলে এসছে। এই তো মুকুল আছে।
হ্যাঁ, এটাও মিয়াজাকি,
হ্যাঁ, এদের দাম কি রেখেছো?
মিয়াজাকি এগুলো আপনার 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা। মিয়াজাকি আম 600 টাকা। আর এখানে তোমার দেখতে পাচ্ছি এটা কি লিচু? লিচু গাছ না? এটা কি লিচু আছে?
এটা আমাদের দেশি যে মুজাফফরপুর, এ আমার নিজে হাতে কলব বাঁধা দাদা, আমার বড় গাছ আছে তার থেকে কলব বেঁধে নিয়ে আসা।
ডিসি মুজফ্ফরপুর। এগুলোর দাম কি?
এগুলো শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই দেখুন এইসব ফুল ফুল আসছে কিন্তু লিচুর।
নিজেরা যেগুলো তৈরি করেছেন একটু কম রেট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর যেগুলো আমাদের চালু ভ্যারাইটি হয়ে গেছে সেগুলোর দাম অনেকই কম।
হ্যাঁ,
ভিয়েতনাম মালটার কি দাম আছে?
ভিয়েতনাম মালটা ও 60 টাকা,
60 টাকা, দেখেছেন? আর বাড়ি ওয়ান মালটা 40 টাকা।
40 টাকা।
এগুলো কি আছে?
এটা আছে আপনার পাঞ্জাব পাকিস্তানি,
পাঞ্জাব পাকিস্তান, এদের কি দাম আছে?
এগুলোর দাম রেখেছে আপনার 200 টাকা করে।
200 টাকা, তাই তো?
হ্যাঁ, এই অলরেডি দেখুন সব ফুল চলে আসে।
অ্যাকচুয়ালি লেবু গাছ তোমার কাছে যা আছে এদের দাম শুরু কত থেকে? 40 টাকা।
শুরু আপনার 40 টাকার থেকে শুরু, আর শেষ আছে আপনার
হ্যাঁ, আর শেষ
যেমন যদি প্যাকেটের চারা হয় 700 টাকা শেষ।
হ্যাঁ, 700 টাকায় শেষ প্যাকেট।
আবার যদি বড় টপের চারায় যান 7000 টাকায় শেষ।
হ্যাঁ, 7000 টাকায় শেষ।
ড্রামে টপে সেট করে দেবে।
হুম হুম, সেট করে দিচ্ছ এখান থেকে।
হ্যাঁ, সেট নিয়ে চলে যায় তো, ওই বাড়ি সেট হচ্ছে, এর আগের বার সেট হয়ে গেলে সে চলে গেল, আবার নতুন করে সেট হচ্ছে, ও আবার 5-6 মাস পর চলে যাবে ওগুলো।
আচ্ছা, 5-6 মাসের মধ্যে ব্রাঞ্চ নতুন আসবে, এসে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, ফল সেটিং হয়ে যাবে।
হুম,
ওটা আছে আপনার জাফা।
জাফা।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার এমপিরিয়ান ম্যান্ডারিন, এ সাইডে আছে ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু দেখুন, অনেকে তো এখন সব ফেভারিট ভ্যারাইটি।
হুম,
এই রুটেসটা গুলো দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এই যে আপনার আছে কারা কারা নেবেল, হ্যাঁ, এর দাম রেখেছে আপনার 600 টাকা।
কারা কারা নেবেন? হ্যাঁ,
আবার এটা রেখেছে আপনার 500 টাকা।
আচ্ছা, ওদিকেরটা 500 টাকা।
এটা হলো ইয়ে বলো আপনার, এটা নতুন একটা ভ্যারাইটি বাউ 3 মালটা, যেটা আপনার বারিয়ন ভিয়েতনামের ক্রস পলিনেশন বাংলাদেশ বাড়ি এগ্রিকালচার।
কি পাউ 3 মালটা? আচ্ছা আচ্ছা,
অলরেডি কিন্তু সব ফল সেট হয়ে গেছে, ফুল আসে না, ফলও সেট হয়ে গেছে।
ফুল আসছে, ফুল আসছে, হ্যাঁ।
এটা তো অল টাইম ভ্যারাইটি।
হুম, আচ্ছা, এখন সব অল টাইম বেশিরভাগ আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন।
আমি দেখিয়েছি ওটা, ফার্স্ট দেখিয়েছি।
তারপরে এই সাইডে আছে আপনার কাটল গোল্ড নিউ সোলার।
আচ্ছা,
তারপরে আপনার কিন্নু আছে,
কিন্নু, কিন্নুর কি দাম আছে?
কিন্নুগুলোর দাম রেখেছে আপনার 250 টাকা, 350 টাকা।
আচ্ছা, এবং উপরে নাম্বার ভাসছে, আপনারা চাইলে কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করুন।
বড় গাছ,
ম্যাক্সিমাম গাছ কিন্তু এখানে পাবেন, সব ফুল সহ ফল সহ, এবং ছোট গাছ যেগুলো আছে সেগুলো যেরকম যে গাছটার দাম যেরকম যেটার ভ্যারাইটি সেটা কিন্তু রাখা হয়েছে। এই দার্জিলিং জায়ান্ট কমলার কি দাম আছে?
বড় স্যার আপনার 350 করে।
350 টাকা বড় চারা,
আবার এই আছে আপনার 160 টাকা,
ছোট চারা 160 টাকা, তাই তো?
হ্যাঁ 160 টাকা।
এটা 160 টাকার চারা।
তারপরে এখানে আছে আপনার ইয়ে
হ্যাঁ,
থাই আনার।
থাই আনার, হ্যাঁ, এগুলো সব গ্রাফটিং গাছ না?
আর তারপর দিকে সব গ্রাফটিং।
এগুলো কিন্তু থাই আনারগুলো কিন্তু গ্রাফটিং গাছ, এই নয় যে ডাল কাটিং করে বসানো। এদিকটা কি আছে? সুপার ভাগোয়া।
ওখানে আছে সোপান ভাগুয়া আছে, সিন্দুরি আর কালিয়াক্তা।
হুম, ও আচ্ছা,
আর এই একটা ভ্যারাইটি নিয়েছি নতুন, যেমন এটা আপনার হলো মুলার নামটা, ভ্যারাইটির নাম মুলার, মানে এটা আপনার ওই সেই স্পেনের ভ্যারাইটি, স্পেন যে দেশ ওই দেশের আনার।
মুলার, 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 হ্যাঁ বেরিয়েছে। আচ্ছা, হুম, মোটামুটি কত ভ্যারাইটি ফল গাছ পাওয়া যায় তোমার কাছে?
ও ঠিক নেই দাদা, গোনাগাতা নেই।
গোনা খাতা নেই, যা চাইবে আছে মোটামুটি।
হ্যাঁ, এই আপনার ওই আবার সপ্তাহখানিক পরে আবার ঢুকবে নতুন ভ্যারাইটি, যেমন এম হোয়াইট, তারপরে আপনার
হুম,
গোল গোল নাগেট।
আচ্ছা, এই যে 4টে 5টা ব্রাঞ্চ সহ এখানে যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোর কি দাম আছে?
এগুলো 200 টাকা।
200 টাকা মাত্র?
কাটিমন 12 মিশে,
12 মেশি কাটিমন মুকুল সহ 200 টাকা।
হ্যাঁ। তারপরে এটা আছে দেখুন আপনার ইয়ে,
এটা এখানেই ছিল, এখানেই ছিল কাটিমন। এই পেয়ারাগুলো কি দাম আছে?
কাটিমন।
এই পেয়ারা
এগুলো আপনার বড় গাছ 200 টাকা করে। থাই যে থাই পেয়ারা, থাইল্যান্ডের যেটা বেগাসদার যে ভ্যারাইটি।
ও আচ্ছা, থাইল্যান্ডের পেয়ারা। আচ্ছা, গৌড়মতি আম, গৌড়মতি আমের কি দাম?
গৌরমতি আছে আপনার 100 টাকা।
100 টাকা, তাই তো?
গৌরমতি বিনু সাইজ আছে 600 টাকা অবধিও আছে।
600 টাকা অব্দি আছে। আচ্ছা, গাছ মোটার উপর ডিপেন্ড করে, তাই না? অনেক।
হ্যাঁ, যেমন এগুলো একটু লম্বা টাইপের আছে, মাটির জন্য পারফেক্ট আছে এগুলো।
আচ্ছা, মাটির জন্য পারফেক্ট।
হ্যাঁ
আপেল ম্যাঙ্গো R2A2।
হ্যাঁ, এসব মুকুল চলে এসে গেছে দেখুন, এই দেখুন।
হুম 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 এগুলো তুলে দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এই প্যাকেট সমেত বসানো আছে। যেমন এটা আছে আপনার 3 টেস্ট,
3 টেস্ট। হ্যাঁ, ও সব ধরনেরই আম আছে মার্কেটে, যা চলছে
টোটাল যত ভ্যারাইটি যেরকম সাইজের গাছ পাবেন আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আমরা একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা হাতে নাও, শুধু এই গাছটা। এ কি মোটা গাছ, চাগাও দেখি কি মোটা গাছ, আর হাইট দেখুন, লম্বাই দেখুন, আবার কিন্তু মুকুলও এসছে। দেখি ওই প্যাকেটে মুকুল এসছে,
হ্যাঁ, ওই প্যাকেটে ওই দেখুন মুকুল ভর্তি হয়ে গেছে
এই দেখুন প্যাকেটে কিন্তু মুকুল এসছে। এটা কাটিমন আছে, তাই তো?
কাটিমন।
মানে যে যেরকম সাইজের চাইবে পাবে।
ওই সাইডে এটা তিনটা আছে আমার কাছে, যে না, হ্যাঁ, গোল্ডেন, সিয়ং আর নামডকমাই পার্পেল
নামডকমায় 3টে ভ্যারাইটি। হুম, আচ্ছা, সবগুলোই পাবে। কি দাম রেখেছে এগুলো?
সব। এই আপনার এই যেমন এই যে চারাগুলো, এগুলোর দাম রেখেছি আপনার 550 টাকা, পুরো রেডি পেলাম।
হুম, 550 টাকা। হ্যাঁ, রেড মুকুল এসে গেছে, 3টে 4টে করে ব্রাঞ্চ, সব জায়গায় মুকুল আছে, মুকুল সহই পাবে গাছ, তাই তো?
হ্যাঁ, যেমন একটা আছে আপনার BN7
BN7, হ্যাঁ,
আছে আপনার কিউজাই।
কিউজাই, এত বড় গাছ, এর কি দাম?
হ্যাঁ, কিউজাইগুলো, এগুলোর দাম রেখেছি 550।
550। হুম,
এখানে আছে আপনার কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত, চ্যাংমাই, তারপর বোনাই কিং।
কিং, হ্যাঁ, কিং চাকাপাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই সবকিছুই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা গাছ,
আর সব এরকম মোটা মোটা গাছ, এই দেখুন সবগুলো কিন্তু মোটা মোটা, এরকম হাত দেখুন, সব বড় জায়গায় বসানো। এরকম গাছই দরকার, কিন্তু এইসব গাছ কিনতে গেলে আপনাকে আসতে হবে, আর অবশ্যই আপনি কিন্তু গাড়ি নিয়ে চলে এলে নিয়ে যাবে, তাই তো?
এইসব গাছ এসে নিয়ে যেতে হবে। এটা আছে মিয়াজাকি। হ্যাঁ, তারপরে এটা আছে আপনার তাইওয়ান রেড।
তাইওয়ান রেড, তাই তো?
হ্যাঁ, এটা আপনার কিউ যায়, একটা আছে আপনার, এটা আছে কিউ যায়, হুম,
কিউ যায়, তাই তো? আচ্ছা, নিজেও কলম বাঁধো?
হ্যাঁ হ্যাঁ, সব আমার সব ট্যাগ দেওয়া আছে। দেখুন, প্রথমে আছে ভুটানি কমলা আছে, তারপরে আছে গোল্ডেন মৌসুম্বি, ফিদার লেমন।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো রেডি হচ্ছে তাই তো?
হ্যাঁ, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে অলরেডি।
রেডি হয়ে গেছে, এখন ছাড়া যাবে মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ছাড়া যাবে। এই সব পাতা ছাড়ছে, আমার পাতা ছাড়লে মনে হয় দেখুন সবাই পাতা ছিটতেছে, মানে রেডি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা পাতার সময় অনেক নার্সারি ম্যানরা কি করে, মানে অনেকেই অনেক মিস্ত্রিরা আপনার চোখ বাঁধে, আমরা কিন্তু চোখ গ্রাফটিং করি না, ডাল পাতা সমেত গাছ হবে একদম বুশির মতন হয়ে যাবে গাছ।
হুম, আচ্ছা, ডাল পাতা যখন গাছ রেডি হবে তাই তো?
যেমন আমি দেখাচ্ছি আমাদের গাছগুলো, ছোট একটা গাছ এনে
হুম,
গাছটা দেখুন
আচ্ছা, ছোট থেকে বুশি হয়ে যাবে তাই তো?
বুশি হয়ে যাবে, পুরো ব্রাঞ্চ ভর্তি হয়ে যাবে।
ও
এর কিন্তু প্রথমে যেমন বেঁধেলাম এরকম একটাই ডাল বাঁধা ছিল, তার থেকে এই ব্রাঞ্চগুলো বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বাঁধার সিস্টেমটা অন্যরকম তাই তো?
হ্যাঁ, এগুলো আপনার রংপুর কমলা,
আচ্ছা, এর দাম কি আছে?
এগুলো আপনার হলো 120 টাকা।
120 টাকা। বাছাই করা পাবেন। দেখুন এখানে আরো একটা আম আছে, সেটা তো কি সুন্দরভাবে মুকুল আসছে দেখুন। আর এখানে রেডি করা হচ্ছে বেশ কিছু গাছ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে চিকুও আছে সবেদা।
আর চিকু, ব্যানানা, ল্যাংচা, অরিজিনাল যে ব্যানানা ল্যাংচা সবেদা সেটাও আছে আমাদের, 5 থেকে 6 ইঞ্চি লম্বায় সে জাতও আছে আমার কাছে।
এই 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 হ্যাঁ, হুম, তুমি যদি আমি সবেদার কথা বলি, এই ফল সহ বড় গাছটার কি দাম আছে? হুম,
ওগুলোর দাম রেখেছে আপনার 1200 টাকা।
1200 টাকায় পেয়ে যাবে, 3-4 হাজারেরও পাবে না। কি সুন্দর গাছে ফল যা আছে।
তা প্রচুর ছিল, ডাল ভেঙে পড়তেছে।
হুম, প্রচুর প্রচুর। চলে আসুন, বড় গাড়ি আনতে হবে তো, এরম এরম নিয়ে গেলে তো লরি ফড়ি আনতে হবে।
যেমন ওখানে আপনার ইয়ে আছে, নাম ডকমাই সিয়ং আছে,
হ্যাঁ, আসো দেখি এদিকটা দেখি না। বাহ, এরকম মুকুল সহ গাছই তো দরকার।
ওটার নাম ডকমাই।
নাম ডকমাই, তাই তো? এগুলো রেগুলার ভ্যারাইটি, প্রত্যেক বছর ফল হয় না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওটাও নাম ডকমাই, এটা আছে 4 কেজি।
এটা কি আছে? দরকার নেই 4 কেজি,
ওই আছে আপনার হলো গৌরমতি,
সবকিছুই আছে।
সব গৌরমতি, হাড়ি ভাঙা, সেংসেশন,
এ সবেদা সব বড় গাছ না ছোট গাছও পাবে লোক?
সবে তো ছোট গাছও আছে, ওইদের আছে 40 টাকা।
কি দাম আছে সবেদার? 40 টাকা পিস।
যেমন এই এক টাইপের দেখুন গাছ আছে, ফল ধরে আছে, রেডি প্ল্যান, এগুলোর দাম রেখেছে আপনার 350 টাকা, 250 টাকা।
হুম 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 হুম, 250 350 তাই তো?
হ্যাঁ, এরকম ধরনের দেখুন এই ফল ধরে আছে।
ফল তো আছে প্রত্যেকটা। হ্যাঁ, 250 450 তাই তো?
হ্যাঁ, না 350।
350।
যেমন এই আছে আপনার নাম ডকমাই সিয়ং,
এরকম যদি একটা নার্সারিতে রাখা যায় তো লোক দেখে এক্ষুনি নিয়ে চলে যাবে।
এই যেমন এইসব মুকুল চলে এসেছে নাম ডকমাই সিয়ং।
নাম ডগমাই শিয়ং। হ্যাঁ,
এগুলো
ভেরিগেটেড আম, তাই তো?
হ্যাঁ, এই গাছ যদি মনে করেন হাতে পোষার মতন মোটা গাছও আছে ওখানে।
আচ্ছা, সে তো শুরুতেই বলেছি সব আছে।
সব আছে, যা চাবেন ফেরবেন না।
কিভাবে আসবে তোমার এই নার্সারিতে দর্শকরা?
আমার এখানে যদি ট্রেন লাইনে কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে আমাদের লাস্ট স্টপেজ হাসনাবাদ লোকাল।
হুম হুম
হাসনাবাদ এসে নেবে আমার টোটো বা অটো পাওয়া যাচ্ছে। আমাদের গ্রামের নাম পাটলি খানপুর।
পাটলি খানপুর, হ্যাঁ
হ্যাঁ, পাটলি এসে লাভবে বাস। আর যদি কোনো দর্শক বন্ধু বাস লাইনে আসতে চায় কি প্রাইভেট কার গাড়িতে আসতে চায় তাহলে আপনার বারাসাত টাকি রোড হয়েই চলে আসতে পারে।
আছে, হ্যাঁ। হুম
আবার কেউ যদি আপনার ইয়ে লাইন দিয়ে আসে, যেমন আপনার মা ফ্লেভার, তারপরে আপনার ওটা কি বলে সায়েন্স সিটি, এদের যদি আসতে চায় তাহলে মালঞ্চ রোড ধরে আসলে আমাদের শর্ট, সব রোড লাইন সবচেয়ে শর্ট আমাদের মালঞ্চ রোড, খুব ভীষণ শর্ট এই পার দিয়ে আমাদের।
হুম হুম সায়েন্স সিটি, হ্যাঁ, মালঞ্চ হয়ে, মালঞ্চ রোড, বুঝতে পেরেছি। এই দেখুন গাছে পুরো ফুল, কচি পাতা আসছে, সেই রকম গাছ।
এই মাল সব দাদা কেরালায় বেরিয়ে যাচ্ছে।
এগুলো কেরালায় চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, কেরালায়।
এসছি আরো একটা কাউন্টারে, যেখানে এগুলোর অর্ডার তোমার হয়ে গেছে, তাই তো?
এগুলো অলরেডি অর্ডার হয়ে গেছে।
অর্ডার হয়ে গেছে, এগুলো চলে যাবে,
আরও যদি কোনো কেউ যদি আপনার এরকম ধরনের রেডি প্ল্যান নিতে চায় যোগাযোগ করতে পারেন, খুব কম রেটে পেয়ে যাবেন। অনেক অনেক যে অনেক দাম, কিন্তু আমাদের কাছে খুব কম রেটে পেয়ে যাবেন।
রেডি প্ল্যান, তাই তো? হুম
যেমন সবাই এগুলো সব কমলার ভ্যারাইটি আছে, থাইটু কমলা, পাকিস্তানি কমলা, তারপর দার্জিলিং কমলা,
সব। আচ্ছা, হুম হুম থাই টু কমলা, পাকিস্তানি কমলা, দার্জিলিং কমলা, তাই তো?
নেপালি, ভুটানি, সবই।
এই তো কি সুন্দর আম গাছ,
এটা আছে দেখুন নাম ডকমাই।
দারুণ দারুণ দারুণ।
এগুলো এগুলো আপনার বেরিয়ে যাচ্ছে আপনার ইউপিতে। হ্যাঁ, এগুলো অর্ডার হয়ে গেছে।
ইউপিতে, তাই তো? ইউপিতে চলে যাচ্ছে, সব বড় গাছ চেয়েছে, তাই তো?
যেমন হ্যাঁ, যেমন এটা আছে আপনার অল টাইম, যেটা টক মিষ্টি।
হুম
তারপর এটা আছে আপনার মিয়াজাকি, তারপর এটা আছে চ্যাংমাই, তারপর এটা আছে আপনার কিউজাই।
হুম সবকিছুই আছে।
হ্যাঁ, এই একটা গাছ দেখুন, এই গাছগুলোতে আসতে আঘাত পাই তো, এই দেখুন গাছটা যেন ছাতির মতো, পাতা একটু কম আছে কিন্তু এসব পাতা গজিয়ে যাবে, সব মুকুল চলে আসছে মানে সব গজিয়ে যাবে।
হুম হ্যাঁ, সেই গাছ ঠিক আছে থাকলেই হবে। আর পাতা অনেক ঘষে যায়, এই যায় সব রকমের।
হ্যাঁ, কিন্তু অনেক বাইরের থেকে আসে দাদা।
হুম কাটিমন, হ্যাঁ কাটিমনের অনেক ভালো ভালো গাছ দেখলাম।
এটা আছে আপনার কাটিমন।
ঠিক আছে, অনেক কিছু দেখালাম। মোটামুটি যারা অর্ডার করার এখনই আপনারা অর্ডার করতে পারেন। আজকে আছে সোমবার, সোমবারেই অর্ডার করে দিন, আর গাছ এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার কাছে চলে যাবে। আর যারা আসবেন মনে করছেন ভালো গাছ কিনতে, একবার চলে আসুন এখানে, দেখে এসে বেছে নিজেরা কিনলে তো সোনায় সোহাগা, আর কি বলার আছে। ভালো থাকুন সবাই।